জয়গুরু। শুভ তাল নবমী তিথি। আজ শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব সম্বন্ধে দুটো চারটি কথা বলবো। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পিতা ছিলেন শিবচন্দ্র চক্রবর্তী এবং মাতা মনমোহিনী দেবী। ঠাকুরই পিতামাতার প্রথম সন্তান ছিলেন। মনমোহিনী দেবী ছোটবেলা থেকেই খুবই বুদ্ধিমতী এবং ধর্মশীলা ছিলেন। তার যখন মাত্র আট বছর বয়স, সেই সময় থেকেই ভগবানকে লাভ করার তীব্র আকাঙ্ক্ষা জেগেছিল তার প্রাণে। কৃপাময়ী দেবীর সঙ্গে একসাথে বসে তিনি তন মন প্রাণ সঁপে দিয়ে মদনমোহনের পূজা অর্চনা শুরু করেছিলেন। কিন্তু পেতলের মদনমোহন মূর্তিকে নিয়ে তার আর তৃপ্তি হয় না। তিনি চান প্রাণবন্ত দেহধারী মদনমোহন। বাবা বললেন, দীক্ষা নিয়ে নিয়ম অনুযায়ী আরাধনা করলেই তার দর্শন পাওয়া যায়। তখন মনমোহিনী দীক্ষা নেওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। দিন রাত্রি শুধু একটাই চিন্তা, কিন্তু কে দীক্ষা দেবে? বাবা আবার বললেন, মদনমোহনকে ডাকো, তিনিই দীক্ষা দেবেন। তখন তিনি যেন একটা পথের সন্ধান পেলেন। তখন থেকেই মদনমোহনের কৃপালাভের আশায় তিনি বিগ্রহের সিংহাসনের সামনে বসে আপন মনে অন্তরের প্রার্থনা জানাতে শুরু করলেন। একদিন বসে থাকতে থাকতেই তিনি ঘুমে ঢলে পড়লেন। স্বপ্নে দেখলেন মদনমোহনের সিংহাসনটি খুব উজ্জ্বল হয়ে উঠেছে, কিন্তু আসলে বিগ্রহ নেই। বিগ্রহের জায়গায় অধিষ্ঠিত একজন জ্যোতির্ময় পুরুষ, রাজা ধীরাজের মতো গম্ভীর অথচ শান্ত, চোখে করুণাময় দৃষ্টি, মাথায় নকশা কাটা কালো টুপি, দেখতে নয়নাভিরাম। মনমোহিনীর দিকে তাকিয়ে সেই মহাপুরুষটি মৃদু মৃদু হেসে বলছেন, নাম নিতে চাও? নাম নাও। অপূর্ব আনন্দে তার শরীর পুলকিত হয়ে উঠল। তিনি দেখতে পেলেন শূন্যে চারিটি সোনালি অক্ষর উজ্জ্বল হয়ে উঠল। অপরূপ তার শোভা। মন্ত্রটি পড়ার পরই তিনি জেগে উঠলেন। এই সমস্ত কথাই তার বাস্তব বলে মনে হলো। স্বপ্ন প্রদত্ত মন্ত্রের আবৃত্তি তখনও তার মনে গুঞ্জরিত। গুরু মূর্তি তখনও তার সামনে জাজ্জল্যমান। মন্ত্র পেয়ে তিনি কৃপাময়ীকে সব কথা খুলে বললেন। মুখে মুখে এই জনরব সারা গায়ে ছড়িয়ে পড়ল। নানান জন এসে নানান কথা বলতে শুরু করলেন। গায়ের পণ্ডিত আর পুরোহিতরা বললেন, মনে মনও যে মন্ত্র পেয়েছে তা মন্ত্রই নয়, শাস্ত্রে এরকম বীজ মন্ত্রের কোনোই উল্লেখ নেই। এই সব কথা শুনে সংশয়ে আকুল হয়ে একদিন আবার মদনমোহনের সিংহাসনের সামনে বসে গেলেন।
আবেগে মন অধীর, দুই চোখে অশ্রু প্রবাহ। মদনমোহনকে ডাকতে শুরু করলেন। স্বপ্নে দেখা সেই মহাপুরুষকে স্মরণ করতে লাগলেন। মনে গভীর একাগ্রতা এলো, বাহ্য চেতনা লোপ পেল। এবার তিনি বসে থেকেই দেখতে পেলেন মদনমোহনের মূর্তিটি ধীরে ধীরে সেই দিনের মতো মহাপুরুষের মতো হয়ে গেল। সেই একই রূপের মাধুরী, সেই একই নয়নের দীপ্তি, সেই একই মন্ত্র। তার দিকে তাকিয়ে হেসে হেসে বলতে শুরু করলেন, তুমি আমাকে ঠিকই দেখেছ, মন্ত্র ঠিকই পেয়েছ, আমিই দিয়েছি, ঠিক ঠিক রকমে করে যাও। এরপরই ধ্যান ভেঙে গেল। এবারে আর সন্দেহ নয়, এবারে আর স্বপ্ন নয়, একেবারে জাগ্রত অবস্থাতেই দীক্ষা পেলেন মনমোহিনী। একটা অপার্থিব আনন্দে তার মন প্রাণ পুলকিত হয়ে উঠল। বারোশো ছিয়াশি বঙ্গাব্দের তেরোই অগ্রহায়ণ এই নয় বছরের বালিকা মনমোহিনীর পাবনা জেলার গুয়াখাড়া গ্রামের শিবচন্দ্র চক্রবর্তীর সঙ্গে ঈশ্বরচন্দ্র চক্রবর্তীর একমাত্র পুত্র ছাব্বিশ বছর বয়সী শিবচন্দ্র চক্রবর্তীর সঙ্গে মহাসমারোহে বিবাহ হলো। শিবচন্দ্রের বয়স যখন সাত আট বছর তখনই তার মাতৃবিয়োগ হয়েছিল এবং ষোলো বছর বয়সে তার পিতৃবিয়োগও হয়েছিল। কিন্তু রূপ, স্বাস্থ্য, সাহস, দূরদৃষ্টি, প্রজ্ঞা, স্বভাব, বীর্য, দয়া, মায়া, বংশগৌরব, জনসেবা, এই সব দিক থেকেই তিনি ছিলেন অতি শ্রেষ্ঠ একজন পুরুষ। শিবচন্দ্র চক্রবর্তীর সম্পর্কীয় ভাইপোর নাম ঈশ্বরচন্দ্র চক্রবর্তী। তিনি তখনকার দিনের গ্র্যাজুয়েট, মেদিনীপুর হাই স্কুলের হেডমাস্টার। বিয়ে করেছেন হিমায়তপুরের চৌধুরী পরিবারে। তার পত্নী ছিলেন মনমোহিনী দেবীর সম্পর্কীয় এবং বান্ধবী। ঈশ্বরচন্দ্র চক্রবর্তী এসছেন শ্বশুরবাড়িতে বেড়াতে। মনমোহিনী দেবী শুনেছেন যে ঈশ্বরবাবু নাকি পশ্চিম ভারতের কোনো একজন মহাপুরুষের কাছে দীক্ষা নিয়েছেন এবং নিত্য তার ধ্যান করেন। একদিন ঈশ্বরবাবু স্ত্রী বিপদনাশিনী দেবীকে সেই মহাপুরুষের ছবিটি দেখানোর জন্য খুব করে অনুরোধ করলেন মনমোহিনী দেবী। মাস্টার বাবুর অনুপস্থিতিতে ছবিটি এবং সঙ্গে কয়েকটি হিন্দি বই মনমোহিনীকে দেখালেন তিনি। ছবিটি দেখেই এবং বইয়ের উল্লেখ উল্লেখিত মন্ত্রটি পড়েই মনমোহিনী বিস্ময়ে অভিভূত এবং মূর্ছিতা হয়ে পড়লেন। সেই মূর্তিই তো তার স্বপ্নে দেখা মূর্তি, সেই নামই যে তার স্বপ্ন প্রদত্ত নাম। হইচই পড়ে গেল। ঈশ্বরবাবুর কাছ থেকে মনমোহিনী দেবী জানতে পারলেন সেই মহাপুরুষ হলেন শ্রী শ্রী স্বামীজি মহারাজ প্রবর্তিত আগ্রা সৎসঙ্গের বর্তমান গুরু পরম সন্ত শ্রী শ্রী হুজুর মহারাজ, তিনি সশরীরে বিদ্যমান। সব কথা শুনে মনমোহিনী দেবী একবার তাকে দর্শন লাভ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। কয়েকদিন পর স্বামীর অনুমতি নিয়ে কয়েকজন তীর্থযাত্রীর সঙ্গে আগ্রাতে গিয়ে হুজুর মহারাজের দরবারে উপস্থিত হলেন। হুজুর মহারাজের শরীর তখন বার্ধক্যের রেখা ক্রমশ ফুটে উঠেছে, বয়স পঞ্চাশের ওপর। পরম সন্তের দরবার হচ্ছে আনন্দধাম। হুজুর মহারাজ মনমোহিনী দেবীকে দেখেই চিনলেন এবং মা বলে সম্বোধন করলেন। ত্রিকালদর্শী ঋষি তাকে দেখেই বুঝতে পেরেছিলেন মনমোহিনীর গর্ভে কে জন্মগ্রহণ করবেন। মনমোহিনী দেবী আগ্রা থেকে ফিরে এসেছেন, সাধন ভোজন করেন, সংসারের কাজকর্ম করেন। ভারতীয় নারীরা যেভাবে স্বামীর ঘর করে, তিনিও সেইভাবেই শিবতুল্য স্বামী শিবচন্দ্রের ঘর করেন। কার্য উপলক্ষে শিবচন্দ্র অন্যত্র যান, আবার মাঝে মধ্যে হিমায়তপুরেও আসেন। বিয়ের চার বছর পরেই রামেন্দ্রনারায়ণ গত হয়েছেন। রামেন্দ্রনারায়ণের আত্মীয় স্বজনেরা তার জমি জমা গ্রাস করার চক্রান্ত শুরু করেছে। শাশুড়ি কৃষ্ণসুন্দরী এবং নাবালক যোগেন্দ্র নারায়ণকে দেখভালের জন্য তখন শিবচন্দ্র ছাড়া আর কেউই ছিল না। নির্ভীক শিবচন্দ্র অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে জমি জমাগুলো উদ্ধারের চেষ্টা শুরু করলেন। মহাকালের বুকে আরও দুটি বছর গড়িয়ে গেল। মনমোহিনী দেবী গর্ভবতী হলেন। নারী মা হতে চায়, মাতৃত্বেই নারী জীবনের সার্থকতা। মনমোহিনী মদনমোহনের মতো সন্তান কামনা করেছিলেন। দেহ আর মনের প্রস্তুতিও হয়েছিল মহামানবকে গর্ভে ধারণ করার মতোই। মনমোহিনীর মন যেন আজকাল সব সময় কোনো এক আনন্দ ধামে বিরাজ করে। কত যে অশ্রুত শব্দ শোনেন, কত যে জ্যোতি দর্শন করেন, কত যে দেবদেবীর মূর্তি দেখেন, তার আর ইয়ত্তা নেই। জপ করা সেই মন্ত্রই যেন ভুবন মোহন মূর্তি ধরে মাঝে মাঝে দেখা দিয়ে যায়। মনমোহিনী জননী হবেন, বিশ্বজননী হবেন, তার আভাস উদ্ভাসিত হতে থাকে। তখন আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দ। হিমায়তপুর গ্রামে একজন সন্ন্যাসী এসেছেন। মাথায় দীর্ঘ জটা, চোখ দুটি উজ্জ্বল, কপালে দীপ্তি। এই সন্ন্যাসী হিমালয়বাসী কোনো যোগীরাজ। সন্ন্যাসী শিবচন্দ্রের বাড়ি এসে মধ্যাহ্ন ভোজন সেখানেই সমাপন করেন। গর্ভবতী মনমোহিনী দেবীকে দেখে সন্ন্যাসীর মনে কি একটা ভাবের উদয় হয়। হঠাৎ তিনি বলে উঠলেন, এই মাইজির গর্ভে যুগ মানব জন্মগ্রহণ করবেন। তার জন্মের আগে এই বাড়ির একমাত্র পুত্রের মৃত্যু হবে। সন্ন্যাসীর কথা শুনে কৃষ্ণসুন্দরী এবং কৃপাময়ী চমকে উঠলেন। কে জানে কপালে কি লেখা আছে।
যাই হোক, মনমোহিনী সন্তান সম্ভবা, কৃপাময়ী আর কৃষ্ণসুন্দরীর মনে আনন্দ। পাড়া প্রতিবেশী খবর নিতে আসেন, ভাই লোহার মনেও আনন্দ। দিদি মনমোহিনীর সঙ্গে তার প্রাণের সম্বন্ধ। কিন্তু আজ কিছুদিন হলো লোহার বৈরাগ্যভাব খুব দেখা দিয়েছে, সব সময় আনমনা। কি হয়েছে কেউই বলতে পারে না। এরপর একদিন লোহার জ্বর এলো, মাত্র একদিনের জ্বর। সেই কাল জ্বরই লোহার জীবনদীপ নিভিয়ে গেল। কৃষ্ণ সুন্দরীর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। হিমায়তপুরের মানুষ সন্ন্যাসীর কথা স্মরণ করে আশ্চর্য হয়ে গেল। কৃষ্ণ সুন্দরীর অশ্রুধারা এখনও শুকোয়নি। এরই মধ্যে একটা নতুন দুশ্চিন্তা দেখা দিল। মনমোহিনীর দশ মাস পেরিয়ে গেল, কিন্তু কই প্রসব বেদনার তো কোনো লক্ষণই নেই। দশ মাস পেরিয়ে এগারো মাস এলো, তবুও কোনো লক্ষণ নেই। গায়ের লোকজন চঞ্চল হয়ে উঠল। হিমায়তপুরের মানুষ আবার সেই কাল সন্ন্যাসীর কথা স্মরণ করতে শুরু করলো। এগারো মাসও শেষ হলো। সেই দিন ছিল বৃহস্পতিবারের রাত। সেই রাতে প্রসব বেদন বেদনা উপস্থিত হলো। সেদিন ছিল শুক্রবার, ভাদ্র মাসের তিরিশ তারিখ, বারোশো পঁচানব্বই বঙ্গাব্দ, তাল নবমী তিথি। সাতটা পাঁচ মিনিটে আবির্ভাবের মহালগ্ন এলো। যন্ত্রণা নেই, কষ্টের অনুভূতি নেই। প্রসব বেদনার সঙ্গে সঙ্গে শুধু অনির্বচনীয় এক আনন্দের বিপুল পুলকে বিবশ হয়ে এলো মায়ের সমস্ত তনুমন। সন্তান ভূমিষ্ঠ হলো। হৃষ্টপুষ্ট বলিষ্ঠ জাতক, জাতকের সর্বাঙ্গে অপরিসীম রূপের মাধুরী, মুখখানি পূর্ণচন্দ্রের মতো, অত্যুজ্জ্বল চক্ষু দুটিতে করুণা কোমল চাহনি, কপালখানি ঝলমল করছে দীর্ঘ দীর্ঘ হস্তপদযুগল, অঙ্গুলিগুলো পদ্মের কোরকের মতো, সন্ন্যাসীর মতো মুন্ডিত মস্তক। কান্না তো দূরের কথা, ভূমিষ্ঠ হয়েই সেই দিব্য শিশু হাসি মুখে চতুর্দিক নিরীক্ষণ করতে থাকলো। প্রসূতি গৃহে উপস্থিত সবাই সবিস্ময় লক্ষ্য করল, বজ্রবিদ্যুতের মতো পরিবেশের ওপর দিয়ে পলকের মধ্যে এক ঝলক আলোকের ঢেউ চলে গেল। আজ এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।